অভিনেত্রী তানজিন তিশাকে ঘিরে ফের উত্তাল সোশ্যাল মিডিয়া এবং বিনোদন পাড়া। এবার তাকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন সাংবাদিক জাওয়াদ নির্ঝর। তার দাবি, তিশা তার অতীত বিয়ে এবং পুত্র সন্তানের খবর গোপন করেছেন, যা সম্প্রতি জায়েদ খানের টকশোতে দেওয়া তার বক্তব্যের সম্পূর্ণ বিপরীত। এই ঘটনা নতুন করে জন্ম দিয়েছে বিতর্কের, যেখানে একদিকে রয়েছে তিশার অস্বীকার, অন্যদিকে নির্ঝরের জোরালো প্রমাণ উপস্থাপনের দাবি। ঘটনা সূত্রপাত 2023 সালের 21শে নভেম্বর, যখন জাওয়াদ নির্ঝর করাপশন ইন মিডিয়ার ইউটিউব চ্যানেলে বিয়ে, ডিভোর্স, পুত্র সন্তানের কথা গোপন রেখেই তানজিন তিশা একাধিক সম্পর্কে শিরোনামে একটি ভিডিও প্রতিবেদন প্রকাশ করেন। সেই প্রতিবেদনে নির্ঝর তানজিন তিশার বিরুদ্ধে বিয়ে, ডিভোর্স, পুত্র সন্তান গোপন রেখে একাধিক সম্পর্কে জড়ানো, বোতল পার্টি, প্লেজার ট্রিপ এবং মাতলামির মতো গুরুতর অভিযোগ আনেন। এরপর বিষয়টি কিছুটা ধামাচাপা পড়ে গেলেও সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রে অভিনেতা জায়েদ খানের নতুন talk show Friday Night with Zayed খানে হাজির হন তানজিন তিশা। সেখানে তিনি তার ব্যক্তিগত জীবন এবং কেরিয়ার পরিকল্পনা নিয়ে খোলামেলা কথা বলেন। অনুষ্ঠানের এক পর্যায়ে জায়েদ খান তিশার কাছে জানতে চান, 5 বছর পর নিজেকে কোথায় দেখতে চাও? উত্তরে তিশা অকপটে বলেন, I will be a mother, এর মধ্যে আমি বিয়ে করব, মা হব। তিনি আরও যোগ করেন, মানুষের প্রফেশনাল লাইফের সঙ্গে পার্সোনাল লাইফটাও গুরুত্বপূর্ণ, সেটিকে এড়িয়ে চলার সুযোগ নেই, লুকানোরও কিছু নেই। অনুষ্ঠানে তিশাকে ঘিরে ছড়িয়ে পড়া বিভিন্ন গুজব সম্পর্কে জানতে চাওয়া হলে তিনি হেসে উড়িয়ে দেন, অনেক গুজব শুনেছি, তবে এর মধ্যে একটা হচ্ছে আমার নাকি দুটো বিয়ে হয়েছে, 3 নম্বর বিয়ের অনুসন্ধান চলছে, আর আমার একটা বেবি আছে যাকে তার দাদির কাছে লুকিয়ে রাখছি। তানজিন তিশা হাসতে হাসতে বলেন, এসব গুজব শুনে আমি, আমার পরিবার সকলে মিলে অনেক হাসছি, কারণ ওই বেবিটা আমার বোনের। তানজিন তিশার এই বক্তব্যের পরপরই রীতিমতো ক্ষিপ্ত হয়ে ওঠেন জাওয়াদ নির্ঝর। তিনি তার ফেসবুক অ্যাকাউন্টে তানজিন তিশার সন্তান সহ ছবি পোস্ট করে ক্যাপশনে লেখেন, সেলিব্রিটি হওয়ার পর মানুষ কি তার গর্ভের সন্তানকেও অস্বীকার করতে পারে? অভিনেত্রী তিশা দাবি করেছেন তার আগের বিয়ের খবর এবং পুত্র সন্তানের খবরগুলো মিথ্যা। নির্ঝর তার পোস্টে আরও উল্লেখ করেন যে ছবিগুলো দেখছেন সেগুলো তিশার মিডিয়ায় আসার আগে। তার সাবেক স্বামী এখন দুবাইতে বসবাস করে, সেই ঘরে তিশার একটি পুত্র সন্তান হয়েছিল।
সেই পুত্রের সাথেই ছবিগুলো। তিশার সেই পুত্র সন্তানটি এখন ঢাকায় তার দাদির সাথে থাকে। তিশা টকশোতে মিথ্যা কথা বলেছে। বছর খানিক আগে তানজিন তিশাকে নিয়ে স্টোরি করতে গিয়ে আমরা তার পুত্র সন্তান এবং সাবেক স্বামীকে খুঁজে বের করেছিলাম। তিশা, আপনি প্রমাণ করেন এই বাচ্চা আপনার ছিল না। জাওয়াদ নির্ঝরের এই বিস্ফোরক পোস্টের পর বিনোদন মহলে নতুন করে শোরগোল শুরু হয়েছে। তানজিন তিশা কি নির্ঝরের এই দাবি এবং ছবিগুলোর বিপরীতে কোনো জবাব দিবেন, নাকি নীরবতা পালন করে বিতর্কের আগুন আরও বাড়িয়ে তুলবেন? এই প্রশ্নের উত্তর জানতে অধীর আগ্রহে অপেক্ষা করছে ভক্তকুল এবং সমালোচকেরা। এই ঘটনার জল কতদূর গড়ায় সেটাই এখন দেখার বিষয়। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।